ছোট্ট বন্ধুরা, ব্যঞ্জনবর্ণ লিখছি। প্রথম বর্ণ ক, কতে কলা, কতে কলস, কতে কমলা। তারপরের বর্ণ লিখছি খ। দেখো কিভাবে খ লিখছি। খতে খরগোশ, খতে খেজুর, খতে খেলা। তারপরে লিখছি গ, গতে গরু, গতে গাছ, গতে গোলাপ। তারপরে লিখছি ঘ, ঘতে ঘর, ঘতে ঘুঘু, ঘতে ঘড়ি। তারপরে লিখছি ঙ, ঙতে ঢং, ঙতে রাঙ্গা, ঙতে ব্যাঙ। তারপরে লিখছি চ, চতে চাচা, চতে চামচ, চতে চশমা। তারপরে লিখছি ছ, ছতে ছাতা, ছতে ছবি, ছতে ছাগল। তারপরে লিখছি জ, জতে জাহাজ, জতে জামা, জতে জবা। তারপরে লিখছি ঝ, ঝতে ঝাড়ু, ঝতে ঝুড়ি, ঝতে ঝাল। তারপরে লিখছি ইয়, ইয়তে জ্ঞান, ইয়তে বিজ্ঞান, ইয়তে মিয়াও। তারপরে লিখছি ট, টতে ট্রেন, টতে টিয়া, টতে টেবিল। তারপরে লিখছি ঠ, তারপরে লিখছি ঠ, ঠতে ঠান্ডা, ঠতে ঠাকুর, ঠতে ঠিকানা। তারপরে লিখছি ড, তারপরে লিখছি ড, ডতে ডাল, ডতে ডালিম, ডতে ডাক্তার। তারপরে লিখছি ঢ, ঢতে ঢাক, ঢতে ঢাকা, ঢতে ঢাকনা। তারপরে লিখছি মূর্ধন্য, মূর্ধন্যয় ঋণ, মূর্ধন্যয় ফনা, মূর্ধন্যয় হরিণ। তারপরে লিখছি ত, ততে তাল, ততে তীর, ততে তালা। তারপরে লিখছি থ, থতে থালা, থতে থোকা, থতে থলে। তারপরে লিখছি দ, দতে দাধা, দতে দল, দতে দোয়েল। তারপরে লিখছি ধ, ধতে ধর্ম, ধতে ধোপা, ধতে ধনুক। তারপরে লিখছি দন্তন্য, দন্তন্বয় নদী, দন্তন্বয় নানা, দন্তন্বয় নয়ন। তারপরে লিখছি প বর্ণ, প লিখছি পতে পাখি, পতে পতাকা, পতে পায়রা। তারপরে লিখছি ফ, ফতে ফল, ফতে ফনা, ফতে ফসল। তারপরে লিখছি ব, বতে বল, বতে বক, বতে বাবা। তারপরে লিখছি ভ, ভতে ভাত, ভতে ভাল্লুক, ভতে ভাই। তারপরে লিখছি ম, মতে মধু, মতে মাছ, মতে ময়ূর। তারপরে লিখছি অন্ত্যেজ, অন্ত্যজয় জপ, অন্ত্যজয় জাদু, অন্ত্যজয় যোগ। তারপরে লিখছি বয়শূন্য র, বয়শূন্য রয় রুই, বয়শূন্য রয় রসুন, বয়শূন্য রয় রাজহাঁস। তারপরে লিখছি ল, লতে লতা, লতে লেবু, লতে লাউ। তারপরে লিখছি তালবেশ্য, তালবেশ্বয় শীত, তালবেশ্বয় শীতল, তালবেশ্বয় শিয়াল। তারপরে লিখছি মূর্ধন্যষ, মূর্ধন্যষয়ে ষাঁড়, মূর্ধন্যষয়ে ষোলো, মূর্ধন্যষয়ে আষাঢ়। তারপরে লিখছি দন্তস্ব, দন্তস্বয় সূর্য, দন্তস্বয় সাদা, দন্তস্বয় সবজি। তারপরে লিখছি হ, হতে হাত, হতে হাতি, হতে হলুদ। তারপরে লিখছি ডর, ডরয় মুড়ি, ডরয় শাড়ি, ডরয় গাড়ি। তারপরে লিখছি ঢ, ঢয় ধীর, ঢয় গাঢ়, ঢয় রূঢ়। তারপরে লিখছি অন্ত্যেষ্টিয়, অন্ত্যেষ্টিয় টিয়া, অন্ত্যেষ্টিয়ায় গয়না, অন্ত্যেষ্টিয়ায় ময়না। তারপরে লিখছি খণ্ডত, খণ্ডতয় সৎ, খণ্ডতয় মহৎ, খণ্ডতয় শরৎ। তারপরে লিখছি অনেশ্বর, অনেশ্বরে সিং, অনেশ্বরে অংশ, অনেশ্বরে সিংহ। তারপরে লিখছি বিসর্গ, বিসর্গয়ে দুঃখ, বিসর্গয়ে নিঃস্বার্থ, বিসর্গয়ে দুঃসময়। তারপরে লিখছি চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুয়ে চাঁদ, চন্দ্রবিন্দুয়ে কাঁচা, চন্দ্রবিন্দুয়ে চাপা।